আচ্ছা, একবার ভাবুন তো, আপনার সবকিছু কেড়ে নেওয়া হয়েছে। আপনার পরিবার, আপনার ঘর, আপনার সম্মান, সবকিছু এক রাতের মধ্যে ধ্বংস করে দেওয়া হয়েছে। আর এই ধ্বংসযজ্ঞের পেছনের মানুষগুলো আপনার চেয়ে অনেক বেশি শক্তিশালী। এমন অবস্থায় আপনি কি করবেন? প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা এক তরুণ যদি তার সবচেয়ে বড় শত্রুকে হারাতে তার চেয়েও ভয়ঙ্কর এক দানবের সাহায্য নিতে বাধ্য হয়, তাহলে গল্পটি ঠিক কেমন হবে? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এমনই এক অবিশ্বাস্য প্রতিশোধের গল্প নিয়ে কথা বলবো। আমরা এক্সপ্লেন করব দুই হাজার চোদ্দ সালের নিউজিল্যান্ডের দুর্দান্ত action drama film the Dead Land. এই সিনেমাটি শুধু একটি প্রতিশোধের গল্প নয়, এটি সম্মান, ঐতিহ্য এবং টিকে থাকার এক মহাকাব্য। গল্পে এমন কিছু টুইস্ট আর অ্যাকশন রয়েছে যা আপনাকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে বাধ্য করবে। তাই দেরি না করে চলুন হারিয়ে যাই মাওরি যোদ্ধাদের ভয়ঙ্কর জগতে। গল্পের শুরু হয় নিউজিল্যান্ডের এক অপরূপ সুন্দর দ্বীপে, যেখানে মাওরি উপজাতিরা তাদের ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে শান্তিপূর্ণভাবেই বসবাস করত। আমরা পরিচিত হই গল্পের প্রধান চরিত্র হঙ্গির সাথে। হঙ্গি হল এই গ্রামের সর্দারের ছেলে, কিন্তু সে তার বাবা বা গ্রামের অন্য যোদ্ধাদের মতো শক্তিশালী বা দক্ষ নয়। তার মধ্যে সাহসের চেয়ে ভয়টাই একটু বেশি কাজ করে। একদিন তাদের গ্রামে পার্শ্ববর্তী এক উপজাতির একদল যোদ্ধা আসে, যার নেতৃত্বে ছিল ওয়াইরিফা নামের এক ধূর্ত এবং উচ্চাকাঙ্ক্ষী যোদ্ধা। ওয়াইরিফা এবং তার লোকেরা হঙ্গি গ্রামের পাশ দিয়ে যাওয়ার অনুমতি চায়। হঙ্গির বাবা, যিনি গ্রামের সর্দার, তিনি একজন শান্তিকামী মানুষ ছিলেন। তিনি ওয়াইরিফাকেই তাদের গ্রামে স্বাগত জানান। কিন্তু ওয়াইরিফার মনে ছিল অন্য উদ্দেশ্য। সে আসলে এই গ্রামটি দখল করতে চেয়েছিল। সেদিন রাতে ওয়াইরিফা একটি অত্যন্ত ঘৃণ্য কাজ করে বসে। সে হঙ্গির গ্রামের পূর্বপুরুষদের কবরস্থানে প্রবেশ করে এবং তাদের কঙ্কালগুলোকে অপমান করে। মাওরি সংস্কৃতিতে পূর্বপুরুষদের সম্মান করা সবচেয়ে বড় ঐতিহ্য। এই অপমান ছিল যুদ্ধের সরাসরি আহ্বান জানানো। হঙ্গি ঘটনাটি দেখে ফেলে এবং তার বাবাকে জানায়। হঙ্গির বাবা বুঝতে পারেন যে ওয়াইরেফা যুদ্ধ চায়, কিন্তু তিনি রক্তপাত এড়াতে চান। তাই তিনি ওয়াইরিফার সাথে একটি চুক্তি করার সিদ্ধান্ত নেন। তিনি ভাবেন হয়তো ওয়াইরিফাকে বুঝিয়ে শান্ত করা যাবে। পরের দিন হঙ্গির বাবা এবং গ্রামের সেরা যোদ্ধারা নিরস্ত অবস্থায় ওয়াইরিফার সাথে দেখা করতে যায়। তারা ওয়াইরিফাকে শান্তি স্থাপনের প্রস্তাব দেয়, কিন্তু ওয়াইরিফার পরিকল্পনাই ছিল অন্য। সে হঙ্গির বাবার প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং তার লোকদের আক্রমণের নির্দেশ দেয়। এরপর যা ঘটে তা ছিল এক ভয়ঙ্কর হত্যাযজ্ঞ। ওয়াইরিফার প্রশিক্ষিত যোদ্ধারা হঙ্গির বাবা এবং তার নিরস্ত্র সঙ্গীদের নির্মমভাবে হত্যা করে। হঙ্গি দূর থেকে এই ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায়। তার চোখের সামনে তার বাবাকে হত্যা করা হয়। ওয়াইরেফার দল এরপর পুরো গ্রামটিকে জ্বালিয়ে দেয় এবং নারী শিশু নির্বিশেষে সবাইকে হত্যা করে। হঙ্গি কোনো মতে সেখান থেকে পালিয়ে বাঁচতে সক্ষম হয়। তার চোখের সামনে তার পৃথিবীটা ধ্বংস হয়ে যায়। সে তার গ্রামের একমাত্র জীবিত সদস্য। তার বুকে তখন প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে। কিন্তু সে জানে একা ওয়াইরেফার মতো শক্তিশালী শত্রু মোকাবেলা করা তার পক্ষে অসম্ভব। এই সময় হঙ্গির দাদি, যিনি গ্রামের সবচেয়ে বয়স্ক এবং জ্ঞানী সদস্য ছিলেন, তিনি হঙ্গিকে একটি পথের সন্ধান দেন। তিনি হঙ্গিকে ডেডল্যান্ড বা মৃতদের ভূমিতে যেতে বলেন। এই জায়গাটি ছিল এক নিষিদ্ধ এবং অভিশপ্ত এলাকা। কিংবদন্তি অনুসারে সেখানে এক ভয়ঙ্কর দানব বাস করে, যে নিজের উপজাতির লোকদের খেয়ে ফেলেছিল বলে পরিচিত। সবাই তাকে ভয় পায়। দাদি হঙ্গিকে বলেন, একমাত্র সেই দানবই পারবে ওয়াইরেফাকে হারাতে সাহায্য করতে। বুকে প্রতিশোধের আগুন আর দাদির দেখানো পথে হঙ্গি সেই ভয়ঙ্কর ডেডল্যান্ডের দিকে যাত্রা শুরু করে। এই জায়গাটা এতটাই ভয়ঙ্কর ছিল যে কোনো সাধারণ মানুষ সেখানে যাওয়ার সাহস করত না। চারদিকে ছিল নরখাতকের গল্প আর অশুভ শক্তির ভয়। হঙ্গি তার ভয়কে জয় করে এগিয়ে যেতে থাকে। অনেক প্রতিকূলতা পেরিয়ে অবশেষে হঙ্গি সেই কিংবদন্তির দানবের মুখোমুখি হয়। দানবটি আসলে ছিল একজন মানুষ, একজন অত্যন্ত শক্তিশালী এবং হিংস্র যোদ্ধা। সে একাই থাকত এবং বাইরের থেকে নিজেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। যোদ্ধাটি হঙ্গিকে দেখেই তাকে শত্রু ভেবে আক্রমণ করে। হঙ্গি কোনো মতে তাকে বোঝানোর চেষ্টা করে যে সে সাহায্যের জন্য এসেছে, কিন্তু সেই যোদ্ধা কারো কথা শোনার পাত্র ছিল না। সে হঙ্গিকে তাড়িয়ে দেয়, কিন্তু হঙ্গি হাল ছাড়ে না। সে বারবার সেই যোদ্ধার কাছে ফিরে যায় এবং তাকে ওয়াইরেফার অন্যায়ের কথা বলে। সে বলে, আমার লোকদের সম্মান কেড়ে নেওয়া হয়েছে, আমি প্রতিশোধ নিতে চাই। যোদ্ধাটি প্রথমে তাকে পাত্তা না দিলেও হঙ্গির ভেতরে অদম্য ইচ্ছা এবং প্রতিশোধের স্পৃহা তার মনোযোগ আকর্ষণ করে। এক পর্যায়ে হঙ্গি জানতে পারে এই যোদ্ধা আসলে কোনো দানব নয়, সে তার নিজের গোত্রের সর্দারের ছেলেকে হত্যা করেছিল, কারণ সর্দার তার পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। এই ঘটনার পর তাকে তার নিজের গোত্র থেকে বের করে দেওয়া হয় এবং তখন থেকেই সে এই মৃতদের ভূমিতে একাকী বসবাস করছে, নিজের অতীতের পাপের জন্য অনুতপ্ত হয়ে। হঙ্গি সেই যোদ্ধার ভেতরের যন্ত্রণাটা বুঝতে পারে। সে যোদ্ধাকে বলে, ওয়াইরেফাকে হত্যা করে সে শুধু নিজের প্রতিশোধই নেবে না, বরং এই যোদ্ধার হারানো সম্মান ফিরিয়ে আনবে। এই কথাটি যোদ্ধার মনে গভীর প্রভাব ফেলে। সে তার হারানো সম্মান ফিরে পাওয়ার একটি সুযোগ দেখতে পায়। অবশেষে সে হঙ্গিকে সাহায্য করতে রাজি হয়। এরপর শুরু হয় হঙ্গির কঠিন প্রশিক্ষণ। সেই যোদ্ধা কোনো দয়ামায়া ছাড়াই হঙ্গিকে প্রশিক্ষণ দিতে শুরু করে। সে হঙ্গিকে শেখায় কিভাবে মাওরিদের ঐতিহ্যবাহী অস্ত্র ব্যবহার করতে হয়, কিভাবে একজন সত্যিকারের যোদ্ধার মতো চিন্তা করতে হয় এবং কিভাবে নিজের ভয়কে শক্তিতে পরিণত করতে হয়। হঙ্গির জন্য এই প্রশিক্ষণ ছিল অত্যন্ত যন্ত্রণাদায়ক। তাকে বারবার মার খেতে হয়েছে, কিন্তু সে হাল ছাড়েনি, কারণ তার চোখের সামনে শুধু তার বাবার মৃত মুখ আর গ্রামের ধ্বংসস্তূপ ভাসছিল। এই প্রশিক্ষণের মাধ্যমে হঙ্গি শুধু একজন যোদ্ধা হিসেবেই পরিণত হচ্ছিল না, বরং সে মানসিকভাবেও অনেক শক্তিশালী হয়ে উঠছিল। অন্যদিকে ওয়াইরেপা ও তার দল বিজয়ের আনন্দে মত্ত হয়ে নিজেদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল। তারা জানত না যে তাদের জন্য কি ভয়ঙ্কর ভবিষ্যৎ অপেক্ষা করছে। প্রশিক্ষণ শেষে হঙ্গি এবং সেই যোদ্ধা মিলে ওয়াইরেপার দলকে অনুসরণ করা শুরু করে। তারা আর শিকার নয়, এবার তারা শিকারী। তারা জঙ্গলের সুযোগ নিয়ে চোরা গোপ্তা হামলা চালাতে শুরু করে। একজন একজন করে ওয়াইরেপার সেরা যোদ্ধাদের তারা খতম করতে থাকে। ওয়াইরেপা প্রথমে বুঝতে পারেনি কারা তাদের উপর হামলা করছে। সে ভেবেছিল এটা কোনো অশুভ আত্মার কাজ। তার দলের মধ্যে ভয় ছড়িয়ে পড়তে শুরু করে। ওয়াইরেপার অহংকার ধীরে ধীরে ভয়ে পরিণত হয়। অবশেষে হঙ্গি এবং ওয়াইরেপা মুখোমুখি হয়। শুরু হয় সিনেমার সবচেয়ে ভয়ানক এক লড়াই। হঙ্গি এখন আর আগের সেই ভীতু ছেলেটি নেই। সে এখন একজন প্রশিক্ষিত এবং প্রতিশোধ পরায়ণ যোদ্ধা। সে ওয়াইরেপার সাথে সমানে সমানে লড়াই করতে থাকে। অন্যদিকে সেই রহস্যময় যোদ্ধা ওয়াইরেপার বাকি সৈন্যদের একাই সামলাতে শুরু করে। সে একাই একশো হয়ে ওঠে এবং শত্রুদের কচুকাটা করতে থাকে। এই লড়াইয়ে সে তার জীবনের শেষ শক্তিটুকু দিয়ে দেয়। শত্রুদের হারিয়ে দিলেও সে মারাত্মকভাবে আহত হয়। মৃত্যুর আগে সে তার সম্মান ফিরে পায় এবং শান্তিতে মৃত্যুবরণ করে। তখন হঙ্গি এবং ওয়াইরেফার লড়াই চরমে পৌঁছায়। ধূর্ত ওয়াইরেফা হঙ্গিকে প্রায় হারিয়ে দিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে হঙ্গি তার বাবার কথা স্মরণ করে এবং তার শেখা সমস্ত কৌশল প্রয়োগ করে। একটি অবিশ্বাস্য মুহূর্তে হঙ্গি ওয়াইরেফাকে পরাজিত এবং হত্যা করতে সক্ষম হয়। অবশেষে তার প্রতিশোধ পূর্ণ হয়। ওয়াইরেফাকে হত্যা করার পর হঙ্গির প্রতিশোধ সম্পূর্ণ হয়, কিন্তু সে জয় উদযাপন করে না, কারণ সে জানে এই প্রতিশোধের জন্য তাকে মূল্য দিতে হয়েছে। সে তার সবকিছু হারিয়েছে। ওয়াইরেফার মৃতদেহের দিকে তাকিয়ে সে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। ওয়াইরেফা যেমন তার পূর্বপুরুষদের অপমান করেছিল, হঙ্গি তেমনটা করে না। সে ওয়াইরেফার মৃতদেহকে সম্মান জানায়, কারণ সে শিখেছে যে সত্যিকারের সম্মান প্রতিশোধের মধ্যে নয়, বরং ঐতিহ্য ও সঠিক পথ অনুসরণ করার মধ্যেই নিহিত। গল্পের শেষে হঙ্গি এক নতুন মানুষ হিসেবে তার যাত্রা শুরু করে। সে তার পূর্বপুরুষদের আত্মার সাথে কথা বলে এবং তাদের জানায় যে সে তাদের সম্মান রক্ষা করেছে। সে এখন আর একা নয়, তার সাথে আছে তার পূর্বপুরুষদের আশীর্বাদ এবং একজন সত্যিকারের যোদ্ধার সম্মান। তো বন্ধুরা, এই সিনেমাটি আমাদের শুধু দুর্দান্ত অ্যাকশনই দেখায় না, বরং এটি আমাদের সম্মান, ঐতিহ্য এবং প্রতিশোধের সঠিক অর্থ শেখায়।
সিনেমাটি আমাদের বার্তা দেয় যে প্রতিশোধ হয়তো সাময়িক শান্তি দিতে পারে, কিন্তু সত্যিকারের শক্তি ক্ষমা এবং নিজের ঐতিহ্যকে সম্মান করার মধ্যেই লুকিয়ে থাকে। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এই এক্সপ্লেনেশন আপনাদের ভালো লেগেছে। সিনেমাটি সম্পর্কে আপনার মতামত কি? হঙ্গির নেওয়ার সিদ্ধান্ত কি আপনার কাছে সঠিক মনে হয়েছে? অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো সিনেমার গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, জীবন সুন্দর হোক।